আসসালামু আলাইকুম। ঈদের ছুটি শেষে আগামী 24শে জুন অনুষ্ঠিত হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষের খুবই গুরুত্বপূর্ণ একটি পরীক্ষা। কিন্তু এই পরীক্ষা অনুষ্ঠিত হবে কি হবে না, এইটা নিয়ে স্টুডেন্টদের মধ্যে যথেষ্ট কনফিউশন তৈরি হয়েছে। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। যেহেতু পরীক্ষার সময়সূচি সংক্রান্ত বিষয়টি খুবই সেন্সিটিভ একটা বিষয়, কারণ কোনো স্টুডেন্ট যদি ভুল ইনফরমেশন পায় তাহলে কিন্তু সেই স্টুডেন্টটার পরীক্ষাটাই বাদ হয়ে যাবে, পুরো একটা বছর নষ্ট হয়ে যাবে। এই জন্য বিষয়গুলো সম্বন্ধে ভালোভাবে জেনে নাও এবং ভিডিওটা শেয়ার করে দাও তোমাদের সকল বন্ধুদের মাঝে, যাতে করে তারা সঠিক ইনফরমেশনটা পেয়ে যায়। শিক্ষার্থী বন্ধুরা, এই পরীক্ষা অনুষ্ঠিত হবে কি হবে না এইটা নিয়ে কনফিউশন তৈরি হয়েছে বন্যা পরিস্থিতির কারণে। তোমরা অবগত আছো যে বাংলাদেশে বৃষ্টির মাত্রা বেড়ে যাওয়ার কারণে বন্যা পরিস্থিতির কিন্তু মোটামুটি বেশ কয়েকটি জায়গায় অবনতি হয়েছে। বিশেষ করে সিলেটের সুনামগঞ্জে আমরা আজকে প্রথম আলো, তারপর আরটিভি, মোটামুটি সবগুলো পত্রিকাই আমরা দেখতে পেয়েছি। তারা বলছে যে এই বন্যা পরিস্থিতির অবনতির কারণে পানিবন্দী মানুষের সংখ্যা আরো বেড়ে গিয়েছে। তো সেই জায়গা থেকে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ 24 তারিখের পরীক্ষা গ্রহণ করবে কি করবে না, তোমাদের প্রশ্ন তো এইটাই না? এখন দেখো, বন্যা পরিস্থিতির অবনতি যতই হোক, পরিস্থিতি যতই খারাপ হোক, প্রথম কথা হচ্ছে যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই সংক্রান্ত কোনো নোটিশ প্রকাশ করেছে কি করে নাই। তোমাদেরকে আমরা বরাবরই বলছি যে কে কি বলছে তা মোটেও শোনার উচিত না, যতক্ষণ না পর্যন্ত তোমার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কোনো নোটিশ আকারে সেই বিষয়ে কোনো সিদ্ধান্ত দিচ্ছে। তো আজকে আমি যে মুহূর্তে ভিডিওটা করছি 20 তারিখ, 20শে জুন, এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই পরীক্ষা গ্রহণ করা বা না করা নিয়ে কোনো রকম নোটিশ প্রকাশ করেনি। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ নোটিশ বোর্ডে, ঠিক আছে? এই জন্য তোমাদের যে পরীক্ষার প্রস্তুতি তোমরা সেটা নিয়ে থাকো। যদি শেষ মুহূর্তেও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেয় যে পরীক্ষা স্থগিত করবে, সেটা তো নোটিশ আকারে জানিয়ে দিবে, আমরা তোমাদেরকে সেটি কি ভিডিওর মাধ্যমে সবার আগে জানিয়ে দেবো। সো এইটা নিয়ে টেনশন করার কিছু নাই। তবে আমাদের ব্যক্তিগত অভিমত হচ্ছে পরীক্ষা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যথাসময়ে গ্রহণ করবে। সো তোমাদের যে প্রস্তুতি সেটা একেবারে কমপ্লিটলি নিয়ে নাও, ঠিক আছে? তো শিক্ষার্থী বন্ধুরা, তারপরেও যদি এ বিষয়ে কোনো আপডেট আমরা পাই সবার আগে সেটা জানিয়ে দিব। এই আপডেটটা পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে হবে। ভালো থেকো সবাই, আমরা আশা করছি তোমরা খুব ভালো একটা পরীক্ষা দিবে 24 তারিখে। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল।